প্রবল বৃষ্টিতে বাড়ছে বীরভূমের একাধিক নদীর জলস্তর। তিলপাড়া জলাধার থেকে জল ছাড়া হয়েছে 2500 কিউসেক। ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় ভেঙেছে সাঁইথিয়ার অস্থায়ী ফেরিঘাট, ভেঙেছে কামারডাঙ্গাল গ্রামের কাছে বক্রেশ্বর নদীর ব্রিজ। বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন, ভোগান্তিতে গ্রামবাসীরা। প্রবল বৃষ্টিতে বীরভূমের একাধিক নদীর জলস্তর বাড়ছে এবং তিলপাড়া জলাধার থেকে জল ছাড়া হয়েছে প্রায় 2500 কিউসেক। ময়ূরাক্ষী নদীতে জল বাড়ায় ভেঙেছে সাঁইথিয়ার অস্থায়ী ফেরিঘাট এবং সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, একেবারে হু হু করে জল বেড়েছে এবং ভেঙেছে কামারডাঙ্গাল গ্রামের কাছে বক্রেশ্বর নদীর ব্রিজ। বেশ কয়েকটি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে এবং এর কারণে ভোগান্তিতে রয়েছেন গ্রামবাসীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, কি পরিস্থিতি? একেবারে জল তো হু হু করে বাড়ছে, কি পরিস্থিতি সেখানে?
একদমই তাই। দেখো, তোমাকে যেটা বলে রাখি যে গত দুদিন ধরে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বীরভূম জেলাতেও কিন্তু ব্যাপকভাবে বৃষ্টিপাত হয়েছে। গতকাল রাত্রি থেকে এখনো পর্যন্ত কিন্তু জেলা জুড়ে ক্রমাগত বৃষ্টি হয়ে চলেছে। এর জেরে কিন্তু জেলার একাধিক জায়গা বিপর্যস্ত হয়ে রয়েছে। উদাহরণস্বরূপ যদি তোমাকে আমি বলি যে সিউড়ি যে শহর, তার থেকে 2 নম্বর ব্লকের অন্তর্গত যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামে কিন্তু একাধিক বাড়ি, যে সমস্ত মাটির বাড়ি রয়েছে সেগুলি ভেঙে গেছে। এছাড়াও কিন্তু সিউড়ি থেকে কোমা যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু যে ব্রিজ তোমার চন্দ্রভাগা নদীর উপর, সেই ব্রিজ জলের তলায় রয়েছে। অন্যদিকে সাঁইথিয়া যে এলাকা, সেখানেও কিন্তু একটি ভাসা ব্রিজ রয়েছে ময়ূরাক্ষী নদীর উপর, সেই ভাসা ব্রিজ জলের তলায় গেছে। পাশাপাশি ময়ূরাক্ষী নদী থেকেও প্রায় 2500 কিউসেক জল ছাড়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরো বিষয়টির মধ্যে নজরদারি চালানো হচ্ছে। আপাতত যেটা জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানিয়েছেন যে পুরো বিষয়টা নজরদারি আছে এবং যে মতো রিপোর্ট আসবে সেই মতো পদক্ষেপ গ্রহণ করা হবে প্রশাসনের পক্ষ থেকে।
একদম, এদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ শুভদীপ।